কিছু মানুষ আছে সব সময় অন্যের ভুল ত্রুটি ধরে। যে সব সময় অন্যের ভুল ত্রুটি ধরে বা ধরার জন্য বসে থাকে, সে কি একবার নিজের দিকে তাকিয়ে দেখেছে যে তারও ভুল ত্রুটি যথেষ্ট পরিমাণে আছে? সে যে অন্যকে নিয়ে সমালোচনা করে, অন্যের ভুল ত্রুটি ধরে, এটাই তো তার একটা দোষ, এটাই তো তার একটা ভুল। কে সব সময় অন্যের ভুল ত্রুটি ধরার জন্য বসে থাকে? যার জীবনেই ভুল ত্রুটিতে পরিপূর্ণ, দোষে পরিপূর্ণ, সেই অন্যের ভুল ত্রুটি ধরার জন্য বসে থাকে। কথায় আছে, হাতি তার কানের জন্য তার শরীরটা দেখতে পারে না। ঠিক তেমনই ঠিক তেমনই কিছু মানুষ আছে, মানে তার ভুল ত্রুটি সে দেখতে পায় না, সে অন্যের ভুল ত্রুটি সবসময় দেখতে পায়, অন্যের ভুল ত্রুটি ধরার জন্য সে বসে থাকে। এইসব মানুষকে কি বলা যায় সেটা আপনারা একবার ভাবুন। এদেরকে আমি মনে করি এরা মানসিক রুগী ছাড়া আর কিছুই না, এটা ডিপ্রেশনের রুগী। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলায় ব্লগটা শুরু করে দিয়েছি, এখন ঘড়িতে বাজছে সকাল নয়টা। দুজনের জন্য জলখাবার বানিয়ে নিচ্ছি। আমার থেকে আজ ডিম ভাজা খেতে ইচ্ছে করলো না, তাই ডিম ভাজা করলাম না আমার জন্য। আমি হাজব্যান্ডের জন্য দুটো ডিম ভেজে নিচ্ছি, আর এ পাশে আমার জন্য অল্প করে আলু ভাজা করে নিচ্ছি। ডিমটা আমার কাছে খুবই প্রিয় ছিল, কিন্তু ইদানিং গত তিন চার মাস ধরে আমার ডিমটা তেমন খাওয়া হয় না। হয়তো বা মাসের মধ্যে, আগে মাসের মধ্যে তিরিশ চল্লিশটাই খাওয়া হতো, কিন্তু এখন খাওয়া হয় না। এখন মাসের মধ্যে দশ পনেরোটা খাওয়া হয় কি না সন্দেহ। মানে আমার মনে হচ্ছে আমার প্রায় প্রিয় জিনিসগুলো এখন দিন যত যাচ্ছে তত অপ্রিয় হয়ে যাচ্ছে। আমার অনেক কিছু প্রিয় ছিল খাবার, বিশেষ করে খাবারের কথা বলছি। এখন ওই খাবারগুলো, একসময় ওই খাবারগুলো প্রচুর খেতাম, কিন্তু এখন ওই খাবারগুলো দিন যত যাচ্ছে তত যেন অপ্রিয় হয়ে যাচ্ছে। দুজনে এখন জলখাবারটা খেয়ে নেব।
আজ তো বৃষ্টি নেই, আজ রোদ উঠেছে সকাল থেকে। রোদ উঠার সাথে সাথে সেই গরম, তাই সকালবেলা স্নান টান করে পুজোটা দিয়ে জলখাবারটা বানিয়ে নিলাম। এখন জলখাবারটা খেয়ে নিচ্ছি। এই গরমের মধ্যে আমার তিন থেকে চারবার স্নান করা হয়। এত গরম পড়ছে যে স্নান না করে থাকতেই পারে না। জলখাবার খাওয়ার পর যে কাজগুলো ছিল ওইগুলো করে নিয়েছি। আর আজকে বাজারে যাওয়া হয়নি, আজকে ঘরে যা ছিল তা দিয়ে রান্নাবান্না চালিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ছোলার ডালের বড়া। গতকাল রাত্রে আমি ছোলার ডাল রান্না করব, তাই ছোলার ডালটা ভিজিয়েছিলাম, কিন্তু সকালবেলা আর ইচ্ছে করছে না ছোলার ডালটা রান্না করতে, তাই ছোলার ডালটা আমি পেস্ট করে অল্প আমি বড়া বানিয়ে নিয়েছি। আর এই যেটা আছে এটা দিয়ে আমি বড়া দিয়ে ফেলবো, মানে বড়ি দিয়ে ফেলবো। গরমের জন্য আমি খুব শর্টকাটভাবে রান্নাটা করে ফেলি। এদিকে বড়াটা আমি ভেজে নামিয়ে রেখেছি, আর এদিকে আমি আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলু দিয়ে বড়া দিয়ে, ডালের বড়া দিয়ে রান্না করব। আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে যে ডাল বাটাটা ছিল ওটা দিয়ে আমি বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি আগে তেমন দেওয়া হয়নি, খুব কম দেওয়া হয়েছে। এখন ডাল তো যেহেতু রান্না করি নাই, অনেকগুলো ডাল রয়ে গিয়েছে, যেহেতু ফ্রিজ নেই এগুলো নষ্ট হয়ে যাবে, তাই ভাবছি রোদ যেহেতু উঠেছে এগুলো দিয়ে দিই। রোদের যে তাপ, এটা দুই থেকে তিন ঘন্টা হলেই মোটামুটি একটু শুকিয়ে আসবে। এটা ছাদে দিয়ে আসবো। বড়িটার মধ্যে একটু মাখার মধ্যে আমি হিং দিয়ে দিয়েছি। হিংটা যদি এইভাবে বড়িতে যদি হিং দেওয়া হয় তাহলে বড়িটা খেতে ভালো লাগে। দেখুন কি রোদ উঠেছে, এখন রোদ উঠেছে, হয়তোবা একটু দুপুর হলেই দেখবো আবার সেই মেঘলা আকাশ হয়ে গিয়েছে। ছাদে যখন আসলাম একটু গাছগুলোকে একটু দেখে যায়।
ব্যালকনিতে যখন ছিল তখন গাছগুলো প্রায় মরে মরে অবস্থা হয়েছিল, এখানে ছাদে এনে দেওয়াতে এখন গাছগুলো অনেকটাই সতেজ হয়ে গিয়েছে। ছাদ থেকে চলে আসলাম, এখন বাদ বাকি রান্নাটা করে নিচ্ছি। তেলটা গরম হয়েছে, এখন একটা শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, একটা তেজপাতা আর দিয়ে দিব গোটা জিরে। নিরামিষ রান্না করব, কারণ বড়াতে যদি পেঁয়াজ রসুন দেওয়া আমার ভালো লাগে না। একটু সামান্য হিং দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি। আলুর তরকারির মধ্যে হিং দিলে একটু ভালো লাগে খেতে, তাই হিংটাও দিয়ে দিলাম। এখন আলুটাও দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণে মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব। এখানে আমি আদাও দিয়ে দিয়েছি, আদাটা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। পরিমাণ মতন জল, লবণ দিয়ে দিলাম। এটা রান্না হতে বেশি হলে চার মিনিট লাগবে, এর বেশি লাগবে না, কারণ আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। আলু দম কিংবা এই আলু দিয়ে বড়া দিয়ে এসব দিয়ে যদি রান্না করা হয়, তাহলে আলুটা যদি একটু সিদ্ধ করে নেওয়া হয় রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই গরমের মধ্যে আমি চেষ্টা করি কিভাবে তাড়াতাড়ি রান্না করা যায়, সেটা ভেবেই আমি এটা করে থাকি। চার মিনিট হয়ে গিয়েছে রান্নাটা কমপ্লিট। সামান্য পরিমাণে চিনি দিয়ে আমি এখন রান্নাটা নামিয়ে ফেলব। খুবই ভালো লাগে এই বড়া দিয়ে যদি রান্না বান্না হয়। রান্না করার সাথে সাথে এদিকে বাসনপত্র ধুয়ে আমি জলটা ঝরানোর জন্য দিয়ে দিয়েছি। পরে ভাতটাও রান্না করে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। খিদেটাও লেগেছে বেশ, এখন ঘড়িতে বাজছে দুটো কুড়ি। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানে আছো ভালো এবং সুস্থ থেকো।